প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক ভালো আছেন। আমরা ইতিপূর্বে বর্ণমালা দেখেছি, বাচ্ছিম দেখেছি এবং রিডিং পড়ার অনুশীলন দেখেছি। তার মানে আমরা যারা পূর্বের ক্লাসগুলো করেছি তারা এখন শুদ্ধভাবে রিডিং পড়তে পারি। এখন আমরা আজকের ক্লাসে কোরিয়ান গণনা শিখব, অর্থাৎ কোরিয়ান সংখ্যা শিখব। তো চলুন শুরু করি। কোরিয়ান সংখ্যাকে কোরিয়ান ভাষায় সুতজা বলে। সুতজা, সুতজা, সুতজা মানে হচ্ছে সংখ্যা। আমরা প্রত্যেকটা বাক্য শিখব। সুতজা মানে সংখ্যা। আচ্ছা, এখন কোরিয়ান গণনায় সংখ্যা দুই প্রকার। কোরিয়ান গণনায় সংখ্যা দুই প্রকার। এক, ওকে, তাহলে আমরা শিখলাম সুজ্জা মানে হচ্ছে সংখ্যা। কোরিয়ান গণনায় সংখ্যা হচ্ছে দুই প্রকার। এক নাম্বার সাইনো কোরিয়া, দুই নাম্বার হচ্ছে পিওর কোরিয়া। তার মানে এই দুইটা ধাপই সংখ্যা প্রকাশ করবে, ঠিক আছে? কিন্তু এজন্য আমাদেরকে জানতে হবে এটার ব্যবহার বিধি, কোনটা কোথায় ব্যবহার হবে। যেহেতু উভয় সংখ্যা প্রকাশ করতেছে, তবে এটার ব্যবহার ক্ষেত্রগুলো আলাদা আলাদা। আজকে আমরা সাইনো কোরিয়া দেখব, ঠিক আছে? তাহলে প্রথমে আমরা সাইনো কোরিয়ার ব্যবহারটা দেখে নিব, ঠিক আছে? এটা কোথায় কোথায় ব্যবহার হবে, কারণ আমরা জানি সংখ্যা দুই প্রকার, সাইনো এবং পিওর, এবং উভয় সংখ্যা প্রকাশ করে, কিন্তু এদের ব্যবহার ভিন্ন ভিন্ন জায়গায় হবে। তো আজকে যেহেতু আমরা সাইনো কোরিয়ার ক্লাস করব, আজকে সাইনো কোরিয়ার ব্যবহারটা দেখি। যেমন আচ্ছা, সাইনো কোরিয়া সাধারণত দিন, তারিখ, মাস, বছর এবং সাল, জন্ম তারিখ, নম্বর, এটা মোবাইল নাম্বার হবে, বাসের নম্বর হবে, এরপর মুদ্রা, আরও কিছু বিষয় আছে যার ক্ষেত্রে সাইনো কোরিয়া ব্যবহার হবে। ঠিক আছে, তাহলে আমরা এটা প্রথমে আগে ভালো করে জেনে নিব। ঠিক আছে, আমরা জানলাম দিন, তারিখ, মাস, বছর, সাল, জন্ম তারিখ, নম্বর, এটা মোবাইল নম্বর, তারপর হচ্ছে আপনার বাসের নম্বর, মুদ্রা ইত্যাদির ক্ষেত্রে। ইত্যাদি মানে বোঝাইতেছে কি, সাইনো কোরিয়ার যে মূল বিষয়বস্তু সেটা হচ্ছে অধিক পরিমাণ গণনার ক্ষেত্রেই সাইনো কোরিয়া ব্যবহার হবে। এই বিষয়টা মনে রাখবেন যে অধিক পরিমাণ গণনার ক্ষেত্রেই সাইনো কোরিয়া ব্যবহার হয়। তার মানে যেটা বেশি বেশি গণনা করতে হয়, যেটা গণনার পরিমাণ বেশি, সেখানেই সাইনো কোরিয়া ব্যবহার হবে। আমরা প্রথমে 1 থেকে 10 পর্যন্ত সংখ্যা নিলাম। ইল, ইল মানে হচ্ছে 1, ই 2, সাম 3, সা 4, ও 5, ইয়ক 6, সিল 7, ফাল 8, খো 9, সিপ 10। তাহলে কোরিয়ান গণনায় সংখ্যা দুই প্রকার, সাইনো এবং পিওর। আমরা আজকে সাইনো কোরিয়ান ক্লাসটি করতেছি এবং সাইনো কোরিয়ান থেকে 10টা সংখ্যা আমরা এখানে উল্লেখ করছি। আমরা এখন 10 থেকে শিখতে থাকব। তো ইল মানে হচ্ছে 1, এই 10টি আপনাদেরকে মুখস্থ করতে হবে প্রথমে, আর বাকিগুলা নিয়ম অনুযায়ী হয়ে যাবে। 10 লক্ষ পর্যন্ত একই নিয়মে বহাল থাকবে। ঠিক আছে, আর বাকিগুলো মুখস্থ করার তেমন প্রয়োজন নেই, শুধু এই 10টি মুখস্থ করলে হবে।
ইল ই সাম সা ও ইয়ক সিল ফাল খু সিপ, এই হচ্ছে 10। ইল, ইল মানে 1, ই 2, সাম 3, সা 4, ও 5, ইউক 6, সিল 7, ফাল 8, খু 9, সিপ 10। মনে রাখার সহজ পদ্ধতি আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন, এটা হচ্ছে মনে রাখার সহজ পদ্ধতি। ইলি সামসাও, ইলি সামসাও, তার মানে আপনি এখানে 1 থেকে 5 অটোমেটিক মুখস্থ হয়ে যাচ্ছে। ইলি সামসাও, ইলি সামসাও মানে 1 থেকে 5। যেমন ইল মানে 1, ই 2, সাম 3, সা 4, ও 5। এইভাবেও আপনারা মুখস্থ করতে পারেন। এটা যদি আপনাদের কাছে সহজ মনে হয় তাহলে সহজভাবে মনে রাখবেন। এটাকে আমরা এক লাইনে রিডিং আকারে উল্লেখ করেছি এবং এটা আপনি মুখস্থ করবেন ইলি সামসাও, ঠিক আছে। এরপরে দেখেন ইয়কসিল ফালখুসিপ, ইয়কসিল ফালখুসিপ এখানে আছে 6 থেকে 10। ইয়ক 6, সিল 7, ফাল 8, খু 9, সিপ 10। এই হচ্ছে 1 থেকে 10 পর্যন্ত আমাদেরকে প্রথমে সাইনো কোরিয়ান 1 থেকে 10 পর্যন্ত ভালো করে মুখস্থ করতে হবে। এরপর আমরা দেখব 11 থেকে কিভাবে সামনের সংখ্যাগুলো হয়েছে। আপনারা একটু ভালো করে খেয়াল করেন। এখানে সিপ মানে 10, তাহলে সিপ 10 সাথে 1 যুক্ত করে দিবেন, হয়ে যাবে 11। সিপ মানে 10, ইল মানে হচ্ছে 1, তাহলে 10 আর 1 11, এটা যোগ আকারে আগাবে। তাহলে এইভাবে আপনারা সিপ ই 12, সিপ সাম 13, সিপ সা 14, সিপ ও 15, এইভাবে 19 পর্যন্ত চলে যাবেন। তাহলে 19 লিখতে গেলে হবে সিপ মানে 10 এবং খু মানে হচ্ছে 9, এই হবে 19। ঠিক আছে, একই সিস্টেম, একই নিয়ম। তাহলে আমরা 19 পর্যন্ত পেলাম। এখন 20-এ গিয়ে আমাদের প্রথমে আনতে হবে ই, প্রথমে আনতে হবে ই এবং পরে আসবে সিপ 20। তার মানে 20-এর ক্ষেত্রে এটা গুণনের মতো হবে, ই মানে 2 এবং গুণন সিপ মানে হচ্ছে 10, তাহলে 2 10-এ 20।
তাহলে আমাদের প্রথম আমরা 10 পর্যন্ত শিখলাম। 11 থেকে আমরা যে নিয়ম ব্যবহার করেছি বা যেটা আমরা জানলাম সেটা হচ্ছে 11 থেকে যোগ হয়ে আসবে। 10-এর পরে 1 দিলে 11, 2 দিলে 12, 3 দিলে 13, এরকমভাবে 19 পর্যন্ত যাবে। 20-এর ক্ষেত্রে প্রথমে সংখ্যাটা আসবে, মানে 20-এর যে 2, সেই 2 সংখ্যাটা আসবে। এরপরে শিব মানে 10, তাহলে ই শিপ, ই শিপ মানে হবে 20, ইতে 2 শিপতে 10, তাহলে 2 10-এ 20। এইভাবে আমরা 20 পর্যন্ত পেলাম। ওকে, এরপরে আপনারা 21 কীভাবে লিখবেন? ই শিপ মানে 20, তাহলে 21 লিখতে গেলে এখানে ঠিক আগের নিয়মটা ব্যবহার করব যেভাবে আমরা 11 পেয়েছিলাম। তাহলে ই শিপ ইল যুক্ত করলেই হবে 21, তাহলে ই শিপ ইল 21। এইভাবে আপনারা 22 করতে গেলে ই শিপ ই 22, ই শিপ সাম 23, এইভাবে 29 পর্যন্ত। তাহলে 30-এর ক্ষেত্রে কি হবে? 30-এর প্রথম আনবেন সাম, সাম মানে 3 এবং সিপ মানে 10, এই হবে 30। সামসিপ, সামসিপ মানে 30, সাম মানে হচ্ছে 3, সিপ মানে 10, 3 10-এ 30। তাহলে 31 থেকে 39 ঠিক সেই নিয়মটাই হবে। কিভাবে? 31 থেকে 39 হবে, প্রথমে 1 যুক্ত করতে হবে, 30-এর সাথে 1 যুক্ত করতে হবে, সাম সিপ ইল, এই হলো 31। কিভাবে? সাম সিপ মানে 30, সাথে আমরা 1 যুক্ত করে দিলাম 31। এইভাবে আপনারা 39 পর্যন্ত কিন্তু পারবেন। তাহলে 40 করতে গেলেও ঠিক একই নিয়ম এখানে ব্যবহার হবে। কি নিয়ম? প্রথমে 4 আনবেন, সা, আর 10 হচ্ছে সিপ, সা সিপ মানে 40, সা সিপ, সা সিপ, তাহলে 4 10-এ 40। এরপরে যদি আপনার 41 থেকে করি তাহলে ঠিক একই নিয়ম, সাসিপ ইল, সাসিপ ই, সাসিপ সাম, এইভাবে আপনারা 49 পর্যন্ত যাবেন। তাহলে 50-এ এসে হবে ও সিপ, ও সিপ মানে হবে 50। কেন? ওতে 5 এবং সিপতে হচ্ছে 10, 5 10-এ 50। তাহলে এইভাবে আপনারা কত পর্যন্ত যেতে পারবেন? যদি 51 দরকার হয় ও সিপ সাথে ইল যুক্ত হবে 51। এইভাবে আমরা 59, 60-এ গিয়ে কি হবে? ইয়ক সিপ, ইয়ক সিপ, ইয়ক মানে হচ্ছে 6 এবং সিপ মানে 10, 10-এ 0 আসবে, ঠিক আছে? 6 গুণ 10, 6 10-এ 60।
এই হবে 60 হয়ে গেল। তাহলে আমরা 61 করতে গেলেও ইয়ক সিপ সাথে ইল যুক্ত করে দিলেই হবে। এইভাবে 69, 70, তাহলে 70 কি হবে? সিলশিপ, সিল সিপ মানে হবে 70। তাহলে 71 কিভাবে করবেন? সিলশিপের সাথে 1 যোগ করে দেবেন 71। এইভাবে আপনারা 79, 80 করতে গেলে কি হবে? সেম নিয়ম ভাই, ফালসিপ, ফালসিপ মানে 80। এইভাবে আপনারা কত পর্যন্ত যেতে পারবেন? ধরেন 89, 90, 90 কি হবে? খুসিপ, খুসিপ মানে 90। আচ্ছা, এখন যদি আমি 99 করি তাহলে কিভাবে হবে? খুসিপ মানে হচ্ছে 90, সাথে 9 দরকার, তাই না? তাহলে আবার খু, এই হবে 99। কেন হলো আমি বলি, খু মানে 9, সিপ মানে 10, 9 10 90। প্রথমে 90 ভাঙ্গাতে হবে, এরপরে 9 যোগ হয়ে যাবে 99। খু মানে আবার 9, এই হচ্ছে 99। তাহলে আমরা 99 পর্যন্ত ঠিক এই নিয়মটাই বহাল থাকবে, কোনো পরিবর্তন হবে না। 99 পর্যন্ত আপনারা একদম সহজভাবে মনে রাখবেন। সেটা হচ্ছে প্রথমে এই 10 পর্যন্ত শিখবেন, শিখার পরে 11 থেকে 10-এর সাথে 1 2 এইভাবে 11 12 হবে। আর 20-এর ক্ষেত্রে গিয়ে হবে প্রথমে 2 মানে ই সাথে সিপ লাগাই দিবেন, এই হবে 20। 20, 30, 40, 50 এগুলোর ক্ষেত্রে প্রথমে সংখ্যা আনবেন, এরপরে শিপ লাগাই দিবেন। 50 দরকার, তাহলে প্রথমে ও আনবেন, পরে শিপ 50। 70 দরকার, প্রথমে সিল 7, পরে 10, শিপ 70। কিন্তু আপনার যদি 78 দরকার হয়, প্রথমে 70 লিখবেন আগে, সিল শিপ 70 লিখবেন, তারপরে ফাল 8 লাগিয়ে দিবেন। এইভাবে আপনারা 99 পর্যন্ত অবশ্যই বাসায় ট্রাই করবেন, অন্তত একবার প্রত্যেকটা সংখ্যা লিখবেন, তাহলে ইনশাল্লাহ ক্লিয়ার হবে, খুব কঠিন কিছু না। আর 100-তে গিয়ে পরিবর্তন হবে, ফেক মানে হবে 100, ফেক মানে 100। শুধু এটা মনে রাখবেন, 1 থেকে 10 প্রথমে শিখবেন, এরপরে আমরা যে নিয়মে আপনাদেরকে বলে দিলাম যে 11 থেকে 19, 21 থেকে 29, 31 থেকে 39 এগুলো হবে যোগ। আর 20, 30, 40, 50 এগুলো প্রথমে সংখ্যা আনবেন, এরপরে 10 লাগিয়ে দিবেন, এই হবে 10, 20, 30 যেভাবে আপনারা বানাবেন যেটা প্রয়োজন হবে। তো আজকে এই 100 পর্যন্ত আমরা ভালো করে শিখব এবং পরবর্তী পার্টে আমরা সাইনো কোরিয়ার আরও অনেক পরিমাণে শিখব ইনশাল্লাহ। তো পরবর্তী ক্লাস সবাইকে দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।